ঠাটা পুরা গরমে গায়ে লাগছে আগুন, তার মধ্যে আম মাখা খাইতে লাগবো দারুণ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি বেশি ভালো নাই, ইলা গরম পড়ছে কিতা কইতাম বন্ধুগণ। রোদ্রের মধ্যে এক ঘন্টা খেয়েও যদি রাখি দে ভুলবশত, আমি তো শুটকি হয়ে যাইমু শুকাইয়া। শুটকির গল্প সাইটও রাখি, আমের গল্প তাবা যাক। আমগু বাজার তো কিনিয়ে আনছেন আমার ফতিদেব। বাড়িত থাকলে আমের ফুলের থেকে যেমনি আমের চেয়ারা তাই যাব, অমনিও আমার খাওয়া শুরু হয়ে যায়। আর এইখানেও না পাইবার দন এখান আমরে বলে আনছেন তিরিশ টাকা দিয়ে কিনিয়া। তো যাই হোক তিরিশ টাকা হোক না পঞ্চাশ টাকা হোক, এটা বেটার গেছে, আমার দেখার বিষয় না, আমার ইচ্ছা আম খাওয়ার খাজ। আমি দুপুর হইতো গরম যে আপনার ঠাটা পড়া শুরু হয়ে গেছে, এমনিও আমি আম চুলাত লাগিয়ে গেছি। আমি কই আজকে আম এগু দিয়ে খাইমু। তো বন্ধুরা, আপনারা যারা যারা নতুন ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা দিবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করিয়া দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার একটা করিয়া দিবেন। এখান আম চুলাত বইয়া কত যন্ত্রপাতি লাগাইরাম, হাই রে কপাল কইয়া লাভ নাই। অত দিন ধরে দেখি আর সকলেও আমের মাখা মানে কিতা কইতাম, ফেসবুক ইউটিউব যেন খুলে অন খালি দেখি সকলেও আম মাখা খাইরা, দেখিয়া দেখিয়া জিবরা জল ফালাইছি, আর কিতা কইতাম, অবস্থা খারাপ। আজকে আমার এই ভিডিওটা দেখিয়া যারার মুখে জল আইছে না, ইখান তো কইলে আমি বিশ্বাসও করতাম না। আর আশা করি সকলের মুখেও তোরা কম বেশি সকলেরও মুখে জল জল আইব। বিশেষ করিয়া যারা চুকা খাইতে বালা পাইন, যারা চুকা খাইন না হেরা তো কইব ইখান দেখলো মনে হয় আমার গালের মধ্যে খেগুর জুড়ে এমন জুড়ে চর মারি দিছে। ওদিকে দেখো আমের বাদা সারে আর কোনটাও ফালাইতাম না, আটি গুলো খামড়াই খুমড়াই খাইমু যতখান পারি, ফালাইতাম না। পয়সা কিনা দিয়া কথা না, কথা হইছে গিয়া চুকা আম বললে কথা। আম আমি এক ফুটাও ফালাই না, যতক্ষণ রস রইছে ততক্ষণ খাইমু ইখান রে। এক তো অত গরম, এর মধ্যে ঠাটা ফুটা জাল দিয়া মাই রে মাই কিতা কইতাম। খাইছি তো খাইছি, শেষে দেখি নাকে মুখে মানে কোনটা খানের দিকে যেমন দুমা বাইরার, কিন্তু এক ফোঁটা সারছি না, খাইয়া সারছি, কিন্তু এত স্বাদ লাগছে খাইয়া। খাওয়ার পরে মনে হচ্ছে আর একটু খাইলে ভালো আসলো, কিন্তু একটু না, এখান আম খাটিয়া পুরা প্লেটও আমার ভর্তি হয়ে গেছে। একলা মানুষ খাইতে আসল কথা হচ্ছে ভালো লাগে না, লগে যদি দুই তিনজন হইতো তাতে খাড়া খাড়ি থাকে, খাওয়ার আগে খেয়ে বেশি খাইতে পারে। আইজ আমি মরি গেছি একলা বইয়া, হাই রে একলা খাওয়ার আনন্দ নাই। যদিও আমি একলা না, সকলের সামনেও বসি, মানে আপনারা সবাই সামনে বইয়াও আমি খাইরাম, কিন্তু খাইরাম তো আমি একলাও। ভিডিও এডিট করতে করতে মুখের জল আবার কিতা করেন তাই, ইস রে কপাল, নিজের ভিডিও দেখে নিজের মুখে জল পড়ের ভাইয়া। দুনিয়ার মধ্যে অত খাওয়ার জিনিস আছে, কিন্তু কোনো খাওয়ার দিকে লোভ লাগে না, কিন্তু এখন চুকা খাওয়া দেখলো মুখের জল যেন বাইয়া পড়া শুরু করে, এটা কোন দুঃখ হইতাম। আমার মতো খার এই অবস্থা যে চুকা দেখলো মুখের জল বাইয়া পড়ে, এখানে আমার একটু কমেন্টে জানাইবেন।
ছোটোবেলা থেকে আম কত চুরি কইরা খাইছি, হাই রে কপাল, খোয়া মানে শেষ হইতে না কইলে। কত বাড়ির, আমার নিজের বাড়িতেও চুরি করে খাইতে লাগছে, মাইনসের বাড়িতেও চুরি করে খাইতে লাগছে। কোন সময় খেয়ে ঘুমো থাকে, দুপুর সময় অত রোদের মধ্যে মানুষ সকলো ঘুমো থাকে, আর আমরা সকল ভাই বোন মিলিয়া এই দুপুরের মধ্যে গিয়া মানুষের গাছের আম টাম চুরি করিয়া খাইতাম। যদি এখন কইতে লজ্জা লাগে, কিন্তু লজ্জা করার বিষয় না, আসলে স্মৃতিটি ওখানে মনেও একলা খাইতে খাইতে ওখানে হচ্ছে বাজার থেকে কিনিয়া খাইতে লাগে, কি দুনিয়া রে। তো এই বছর আমের মাখা যারা যারা এখনও খাইননি, আপনারা কইমু তাড়াতাড়ি খাইলাইন, কেননা এই দিনটা পরে মিস করবেন যে কেনে খাইলাম না, কেন আম তো ফাঁকি যাইব আর দুই দিন। আর যারা যারা খাইছেন তারা তো খুবই ভালো কাজ করছেন, আমার আগেও খাইলিছেন আপনারা। কেউ কেউ এই আমের মধ্যে মানে কাঁচা মরিচ দিলা, শুকনা মরিচও দেন, যদি আমি দেই না শুকনা মরিচ, আমি সবসময় কাঁচা মরিচ দেওয়ারও চেষ্টা করি। কেউ আবার আমের মধ্যে চিনি গুড় দিয়া মানে মিষ্টি উষ্টি করিয়া খাইতে পারা হয়, কিন্তু আমি একটু অন্যরকম, মানে কী রকম শুকা মানে শুকাও খাইতাম, জাল মানে জালও, এমন মরিচ কাঁচা মরিচ আর লবণ ছাড়া আমি আর কিচ্ছু দিতাম না। আম আবার কিন্তু ফাঁকলে হইতো না বা মিষ্টি হইলে হইতো না, আমার আম হইতে লাগবো একদম চাক্কা চুক্কা, মানে যেটা একদম শুকা। আম চুরির কথা কইতে ওখানে এখন কথা মনে হয়েছে, আমার খাক আমার নিজের খাকুর বিয়াত গেছি, এর শ্রাম কাকুর শ্বশুর বাড়িত সকালে ঘুমতে উঠতে দেখি ঘরের সাইডে চুইটে আম গাছ সকল আম মাটিত ফুরি দিছে, মানে ছোটো ছোটো গাছও হক কত বড় বড় আম ধরিয়ে দিছে। ওখান থেকে বিয়া বাড়িত গিয়েও আমি আম চুরি করছি বাবু, তাও আমার কাকুর শ্বশুর বাড়িত। ও আম ওগুন দরিয়া ফারিয়া কিতা কইমু ব্যাগে করিয়া নিয়ে আসি, এরপরে নিজের গাড়ি মানে আমরা যে গাড়িত গেছি ও গাড়ির দরজার মধ্যে ভাঙিয়া আম খাইছি। অন চিন্তা করেন আমি আম রে কত ধরনের বালা পাই, মানুষে পাগল ছাড়া আমার কিচ্ছু কইতে না, যদিও আমি নিজেও মনে করি আমি অনেকটা বড় পাগল, কিন্তু আম খাওয়া ছাড়লে হইতো না, বিয়া হোক যেচা হোক আম খাইতাম ওই। মোটামুটি সব বাচ্চারাও গ্রামের মধ্যে আম চুরি কইরা এখনও খাইন, আগেও খাইছেন। কথা কইতে কইতে আমার প্লেট খালি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেও শেষ করি, দেখাইব পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।